আচ্ছা জান, কি এমন জিনিস যে প্রতিদিনই দেখো কিন্তু বাড়িতে এসে পাবা না?
পাশের বাড়ির ভাবি।
কঠিন ঝগড়া তুই রে।
এ পিঙ্কি, হ্যাপি নিউ ইয়ার আছে।
হ্যাঁ, কয়দিনের জন্য আসছে?
আরে পুরো বছর, এক বছর থাকবো।
কি এক বছর থাকবো? আচ্ছা তুমি তো জানো যে পুরো পরিবারের জন্য আমার একাই রান্না করা লাগে, এত রান্না আমি করতে পারবো না, তুমি ওকে বিদায় করে দাও।
আচ্ছা ঠিক আছে, বিদায়, হ্যাপি নিউ ইয়ার।
মানুষ তো মেসেঞ্জারে অনেক প্রেম করে,
কিন্তু দিতে ভয় করে। এ মানে ফোন নাম্বার, ফোন নাম্বার।
কে? আমি তোমার জামাই।
তুমি কি জানো, তোমার কিন্তু আমার সেই মেলা আগের থেকে ভালো লাগে। তুমি খুব সুন্দর, তোমার চেহারাটা খুবই ভালো।
মালিক, মালিক, এটা আপনি কি করতেছেন কোন তো? বাসায় ম্যাডামকে রেখে অন্য মহিলার সাথে আপনি নষ্টি ফষ্টি করতেছেন, প্রেম করতেছেন। এটা যদি ম্যাডাম জানে, ম্যাডাম কিন্তু অনেক রাগ করবো। কাজটা কিন্তু ঠিক করতেছেন না।
হ্যাঁ, তুই কামের লোক, কামের মতো থাকবো। তুই আমার তোর তোর কেন আমার না না জান থেকে।
ভাই ভাই ভাবি সিঁড়ি থেকে পড়ে যাও, অজ্ঞান হয়ে গেছে।
মাথায় তো প্রচন্ড আঘাত পেয়েছে, মনে হয় স্মৃতিশক্তি হারায় গেছে।
আমি কোথায়?
ম্যাম, এটা আপনার বাসা?
আমার বাসা। তাহলে ওটা কেটো?
কে? আমি আপনার ভাই।
ও, তাহলে ও মহিলা কেটো?
আরে এটা আমার বউ।
ও, তাহলে আপনি কেটো? কে? আমি তোমার জামাই। Happy new year.
এই সারাদিনটা বাইরে টোটো কোম্পানির মতো ঘোরো, তো বাসায় আসতে এত দেরি হয় কে?
আসলে আজকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর দুই হাজার ছাব্বিশ, এর জন্য তোমার জন্য একটা গিফট কিনতে গেছিলাম বাজারে, আসতে দেরি হয়ে গেছে।
ও মা, তুমি আমার জন্য গিফট কিনতে গেছিলা? তাড়াতাড়ি দেও দেও।
হ্যাঁ দিতেছি, এই নাও তোমার গিফট।
ও মা, এত দামি গিফট! দাঁড়াও, তোমার জন্য একটা গিফট আছে। তুমি আমাকে এত দামি একটা গিফট দিলা, আর আমি যে তোমাকে সামান্য গিফট দিলাম, তুমি মন খারাপ করো নাই?
আরে না, কেন মন খারাপ করব? এই সামান্য গিফট আমার কাছে অনেক বেশি, আর আমিও তো খুব একটা দামি গিফট দেই নাই।
ওয়াও, আমার অনেক দিন ধরে স্বপ্ন ছিল আমি একটা আইফোন কিনবো, তা গিফট পেয়ে গেলাম। দেখি।
পনেরো দিন হয় তুমি গোসল করো না, তাই সাবানা শোভা দিছি, গা ঘষে ডুব দিও, গা হতে গুগু গন্ধ।
এই বাবু, শীতের দিনে কটা ভিক্ষে দাও বাবু, মেলা দিন কিছু খাইনি।
ইস আহারে, ধর এই পাঁচশো টাকা লিবু, দুশো টাকা খাবো আর তিনশো টাকা আবার ঘুরতে এসে দিবু।
আচ্ছা ধর, আমার কাছে তো তিনশো টাকা আছেই, এইটাই দেই গে। চাচা, এই যে তিনশো টাকা।
তাহলে খাইছো তো? হ্যাঁ দেখছো তো, মানুষের সাহায্য করলে আল্লাহ ভালোবাসে। আমি তো নকল পাঁচশো টাকা দিছিলাম, তোর খাওয়াও হয়ে গেল, আবার আমার তিনশো টাকা লাভও হয়ে গেল।
তোমার তা
আমারে দেখে ডরাই না, এরম কোন লোক আছে এলাকার মধ্যে? কোন কুতুব আছে দেহি আমার দিকে ডরা? এমন কোন মায়ের ভূত জন্ম হইলছে না আমার সামনে খেলাইব। হেই, তুই কেডা রে? হেই, তুই কোন এলাকার রে? হ্যাঁ, কি কইলি? আমারে চিনস না? হ্যাঁ, আমারে কেউ সানা পাইছে? কেউ সানছে না আমারে, আমারে কেউ সানছে না।